ভারত পাকিস্তান যুদ্ধ, রাত দিন টিভির পর্দায় চোখ রেখেছেন অবসরপ্রাপ্ত BSF এর জওয়ান উত্তম ব্যানার্জি। পুরুলিয়া জেলার পাড়া থানা নডিয়া গ্রামের বাসিন্দা উত্তম ব্যানার্জি BSS এর গোয়েন্দা দপ্তরে কাজ করতেন। অবসর নিয়েছেন 2004 সালের 31শে ডিসেম্বর। সম্প্রতি আসন্ন যুদ্ধে তাকে আবার ডাকলে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত তিনি। তিনি কাশ্মীরে পীর পাঞ্জল এলাকায় কর্তব্যরত ছিলেন। তখনকার জঙ্গি কার্যকলাপের কথাও তুলে ধরলেন তিনি। জঙ্গিদের বিশ্বাসঘাতকতা নিজের চোখে দেখার কথা বললেন আমাদের সামনে। বিশ্বাসঘাতক পাকিস্তানের উপযুক্ত ব্যবস্থা নেবে ভারত সরকার। আপ্লুত তার স্ত্রী ডলি ব্যানার্জি। ভারত পাকিস্তান আসন্ন যুদ্ধের খবর দেখে স্বামীর উন্মাদনা সেই তিনি একমাত্র সাক্ষী। তবে তিনি দাবি করেন, স্বামী যখন কাশ্মীরে চাকরি করতেন আতঙ্কের মধ্যেই কাটত দিনগুলো।
এখন দেখে খুব দুঃখজনক মনে হচ্ছে। বা আমাদের যে মা বোনেরা সেদিন গিয়েছে পহেলগাঁয়ে, যেয়ে পরে যে তারা অমনিভাবে ঘুরে এসেছে, কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে এসেছে, খুব দুঃখজনক জিনিস। বা আমার BSF army খুব ভালো লাগে, কিন্তু সার্ভিস করতে দেবার আমার আর মন নাই। আমি যা পরিস্থিতি দেখে এসেছি, আমি বাইরে ছিলাম, আমি পরিস্থিতি দেখেছি, কেউ হয়তো বিয়ে করে গিয়েছে, তারা হয়তো মাংস পিণ্ড পায়নি, একটু ছাই নিয়ে এসছে বাড়িতে। কিন্তু আমার তাতে আর আমার পরিবারের থেকে আমি কাউকে যেতে দিতে আমার ইচ্ছা নেই।
দেখছি যে এটা যেটা আমাদের Indian army, navy, air force, BSF, CISF সবাই আমরা নিজের নিজের ডিউটি করছি এবং ইন্ডিয়ার সাফল্য কামনা করছি।
আপনি কোন কিসে ছিলেন?
BSF-এ।
BSF ছিলেন। কত সালে রিটায়ার করেছেন?
আমি 2004-এর 31শে ডিসেম্বর রিটায়ার করেছি।
করতেন ওখানে?
আমি যদি থাকতাম তাহলে এটা মোটামুটি এখন সিনিয়র ইন্সপেক্টর হতাম।
আচ্ছা আচ্ছা।
তো তখন আমার যা ডিউটি দিত আমার যিনি সুপিরিয়ার বস।
মানে গোয়েন্দা দপ্তরে ছিলেন তখন?
আমি গোয়েন্দা দপ্তরে ছিলাম।
তো কি মনে হচ্ছে এখনো কি সেইখানে আবার মন ছুটে যাচ্ছে?
আমার সব সময় মনে হচ্ছে যদি আমাকে এখনও ডাকে, এখনও যদি আমাকে গভর্নমেন্ট ডাকে যে আপনার কাজ আছে, তাহলে আমি এখনও যেতে প্রস্তুত।
কাশ্মীরের কোন জায়গায় ডিউটি শেষ পর্যায় পর্যন্ত করেছিলেন?
আমি কাশ্মীরের পীর পাঞ্জালে আমি শেষ করেছি।